হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজকে সোমবার, তাই আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। উপোসের দিনে তোমরা খেতে পারো, যে কোনো দিনেও খেতে পারো। তো সবাই তো সাবু ভিজিয়ে খাও, আজকে আমি সাবুর পোলাও করে দেখাচ্ছি। প্রথমে একটি কড়াই বসিয়ে দিলাম গ্যাসের ওপর, গ্যাস জ্বালিয়ে। তো কড়াইটা গরম হওয়ার পরে একটু সাদা তেল সাদা তেল দিয়ে তারপর একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে বাদামগুলো একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়ার পরে দেখো সুন্দর একটু সিমে করে করে ভাজবে, তাহলে কি সুন্দর ভাজাটা হবে। তো একদম ভাজাটা হয়ে গেছে। আমি এবার নারকেল এসে বাদামগুলো তুলে নিয়ে এবার কটা নারকেল ভেজে নেব। একদম সাধারণভাবে ঘরে যা থাকে জিনিস সে দিয়ে আমি করার চেষ্টা করি, যাতে সবাই করতে পারে। তো আমার কাছে একটু নারকেল ছিল আর একটু বাদাম দিয়ে ভাজা ভাজা করে দেখো লাল লাল করে ভাজা বাদামগুলো সেগুলো ভেজে নিলাম, নারকেলগুলো। এখন তোমরা যদি আরও লাল করতে চাও সেটা করতে পারো, কিন্তু আমি হালকা লাল বাদামি কালার করে নিয়েছি। নারকেলগুলোকেও তুলে নিলাম। ওর ভেতর দুটো এলাচ, একটা দারচিনি, একটু লবঙ্গ দিয়ে ওটাকে সুন্দর করে একটু ভাজা গন্ধ আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে ছোটো ছোটো করে আমি আলু কুচিয়ে নিয়েছি, সেই আলুটাকেও আমি দিয়ে দিলাম। দিয়ে ওটাকেও সুন্দর করে ভাজা করে নিলাম। দেখো একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর কটা পটল দিলাম, আমার ঘরে সবজি যা ছিল তাই দিয়েছি, গাজর বিনস কিছুই ছিল না। কটা পটল আর ক্যাপসিকাম, আলু আর একটু একটু লবণ দিয়ে দিলাম, কারণ তাহলে আলুটা সুন্দর গলবে। তা আলু লবণটা দেওয়ার পরে আমি এটাকে ভালো করে নাড়া দিলাম। দেখো আলুটা একটু গলে এসছে, তখন আমি আলু ক্যাপসিকাম সবই গলে গেছে। এবার কটা টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম লঙ্কা কুচি। লঙ্কা কুচি একটু ঝাল ঝাল করবো সেই জন্য লঙ্কা কুচি দিয়ে দিলাম। দেখো সুন্দর একদম আলু টালু সব গলে আছে, পটল একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে ওটাকে নাড়িয়ে নিলাম। তারপরে এবার সাবুটাকে দিয়ে দিলাম। সাবুটা ধুয়ে একটু তোমরা ছাঁকনিতে ঝরাতে দেবে। আমি যেহেতু বাটিতেই রেখে দিয়েছিলাম, জলটাতে একটু নরম হয়ে গেছে নিচটা, একটু গায়ে গায়ে লেগে যাচ্ছে। একটু ছাঁকনিতে দিলে একদম দেখবে সুন্দর ঝরঝরে হয়ে যাবে। এবার ওটা দিয়ে ওই বাদামগুলো, নারকেলটা বাদামটা দিয়ে দিলাম। দিয়ে ওটাকেও ভালো করে মিশিয়ে নেব। একটু চিনি দিয়ে দেবো, মিষ্টি মিষ্টি হবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। এবার কিছুটা চিনি দিয়ে ভালো করে ওটা সাবুর সাথে আমি মিশিয়ে নিলাম। তোমরা সাবুর খিচুড়ি করেও খেতে পারো, সেই রেসিপি সেই রেসিপিটা আমি তোমাদের আর একদিন দেখাবো। আজকে সাবুর পোলাও করলাম। তারপর একটু ঘি দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। একটু নাড়িয়ে এটাকে এবার আমি একটা প্লেটে নামিয়ে নেবো। তোমরা যে কোনো দিনে সকালে সন্ধ্যায় এরকম টিফিন করেও খেতে পারো, খুব ভালো লাগবে। দেখো কত সুন্দর হয়েছে, কালারটাও খুব ভালো এসেছে। তা দেখতে থাকো তাহলে, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর প্রিয়জনদের কাছে শেয়ার করেও দিও। আর যারা যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তারা নতুন ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তত পরের দিন আবার ফিরে আসছি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই, এই অবধি। হয় না।